সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, গণহত্যার বিচার, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ নানা দাবিতে গণসমাবেশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সুতারপাড়া ইউনিয়ন শাখা। রবিবার বিকেলে কাজিরচর আশ্রয়ণ প্রকল্প মাঠে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সুতারপাড়া ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা তাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সেক্রেটারি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। এ সময়ে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা ডাক্তার নুরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন, জেলা সদস্য মজিবুর রহমান, আব্দুল মালেক, মাওলানা জুবায়ের আহমদ সাকি, হাফেজ তাওহিদুল ইসলাম, ইদ্রিস আহমদ, মতিউর রহমান মোল্লা, মোহাম্মদ রাহাত সহ আরও অনেকে।